এই তো আছি দোস্ত, কি অবস্থা? হ্যাঁ, এটি তো দোস্ত নাম মনে হয় 20 বছর পরে শুনলাম তোমার কান মুখে। মনো স্পট টেস্ট, এগুলা পল বানেল টেস্ট, হ্যাঁ, এগুলা তো ঝরা ম্যাডাম জানবে আর কি, আর কে জানবে? আর কেউ জানবে না। বুঝছি। তুমি এক কাজ করো, তুমি আমার মনে হয় আমাদের রানা আছে না, রানার নাম্বারটা তোমার দিয়ে দিয়েছি, তুমি রানার একটা ফোন দাও। রানারে ফোন দিলে রানাও বলতে পারবে, আর রানা যদি বলতে নাও পারে, রানার ওয়াইফ তো হচ্ছে ইমিউনোলজিস্ট, অ্যাপোলোতে এভার কেয়ারে আছে, রানা তোমার জানে বলে দিতে পারবে। ঠিক আছে, আমি রানার নাম্বারটা তোমার পাঠিয়ে দিচ্ছি, তুমি রানারে এখনই ফোন দাও, তাহলে হবে। ওকে, ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। মন স্পট টেস্ট, স্পট টেস্ট করে রোগীর।